আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সুন্দর একটা বাগান বাড়ির ভিতরে আমি কত সুন্দর হাঁস মুরগির ফার্ম করছি। দেশি হাঁস, চায়না হাঁস, এই যে কত চায়না হাঁস, পেতি হাঁস, দেখুন কত পেতি হাঁস, রাজা হাঁস। এই যে দেখুন, এই দেখুন আমাদের গাছে বারো মাসি আম, এখনো অনেক আম আছে আমাদের গাছে। এই যে দেখুন এই হাঁসগুলো আমি পালি। এটা একটা বাগান বাড়ি। এই যে দেখেন ভিতরে আরো কত আম আছে, গাছের ভিতরে অনেক আম আছে দেখেন। আর আমার অনেক হাঁস মুরগি আছে। এই যে দেখুন এখানে সব হাঁস আছে। এই যে দেখুন এখানে সব হাঁস। আমি ডিমের জন্য, আমরা ডিম কিনি না, খাওয়ার ডিম আরো বিক্রি করি। আমাদের এখানে কিছু মুরগি আছে ডিমের। এই যে দেখুন ফার্মি মুরগি, এরা ঘরে আটকানো থাকে, এদের থেকে আমরা অনেক ডিম পাই। এখানে ত্রিশ পঁয়ত্রিশটা মুরগি আছে, সবগুলো ডিমের মুরগি। এই ডিম দিয়ে আমরা খাই, আমাদের ম্যাডামকে দেই এবং বিক্রিও করি। এত ডিম আমাদের লাগে না, প্রতিদিন অনেক পরিমাণে ডিম পাই। এই যে দেখুন বন্ধুরা, এক থোপায় কতগুলো নাম, একটু দাগ হয়ে গেছে কিন্তু এর কোনো সমস্যা না, এর অতিরিক্ত রোদের কারণে এইটা কালো হয়ে গেছে, কিন্তু আম ভিতরে ভালো, অনেক আম আছে এই গাছটা। দেখুন কত সুন্দর একটা মোরগ চালের উপরে উঠে বসে রয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক করে কমেন্ট করে উৎসাহিত করবেন। আমি আপনাদের পাশে আছি। দেখুন কত সুন্দর ফুল গাছ, এই যে এটা তো পাতাবাহার গাছ, এটা হচ্ছে যে মিনি টগর ফুল। দেখেন কত সুন্দর গোলাপের কালার। এই একটা গাছ, এটা কি গাছ আমি বলতে পারি না। এই একটা আছে, এই যে দেখেন কত সুন্দর গোলাপ, একটার ভিতরে তিনটা কালার, হলুদ, গোলাপি কালার এবং সাদা কুসুম কালার, চারটা কালার একটার ভিতরে। এই যে দেখুন এই জায়গায় একটা ফুল গাছ, এটারও নাম জানি না, সুন্দর একটা গাছ, সুন্দর ফুল, বারো মাস ফুল থাকে গাছে। এই যে পাতা পাহাড় গাছ এগুলান, এটা হলো আমাদের ম্যাডামের বাড়ির পিছনের সাইডটা, আর পিছনের রাস্তা, পিছনে আমি হাঁস মুরগির গুলান করছি, অনেক সুন্দর হয়েছে। সবাই আসলে এটাকে অনেক সুন্দর বলে এবং সবাই পছন্দ করে। এই যে বাগান বিলাস, বাগান বিলাস গাছ, দেখুন পেয়ারা গাছ, এখন আমাদের গাছে বারো মাসি পেয়ারার অভাব নেই, গাছ ভর্তি পেয়ারা, বারো মাসি পেয়ারা। এই যে দেখুন আর একটা ফুল গাছ, কাঠগোলাপ, কি পরিমাণে ফুল ধরছে গাছটায়। উপরে তো দেখাইতে পারতেছি না, উপরে পুরো ফুলে একবারে সমান হয়ে গেছে গাছটা। কাঠগোলাপ গাছ কিন্তু এত বড় হয় না, এটা ছোট পাঁচ ফিট সাইজের, তিন ফিট সাইজের থাকে, কিন্তু আমাদের গাছটা কাটা হয় না তো অনেক বড় হয়ে গেছে দেখেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।